এখনটা এটা কি বেগুন ভর্তা?
এটা না, এটা এটা এটা
এটা বেগুন ভর্তা,
বেগুন ভর্তা, টমেটো চাটনি,
আনায়াকে ধরে রাখো, আনায়াকে ধরে রাখো।
টমেটো চাটনি, এটা সাদা সরিষা, আর এটা বাদাম, শুটকি কোনটা এটা?
সরিষা, এটা বাদাম, এটা ধনিয়া পাতা। হ্যাঁ, এটা।
মানে আইটেম আলাদা আলাদা আইটেম।
এনাফ।
এদিকে কি কি ভর্তা আছে?
একই এই সাইডে আর এই সাইডে।
একই সেম না? ডাল ভর্তা
ওই ডাক না ওই রে।
না, এবার নাও। হ্যালো গাইস, তো আজকে আমরা সংসদ ভবনে পিঠা খেতে এসেছি, আর এখানে আছে দশ রকমের ভর্তা। এটা হচ্ছে
চাপা শুটকি,
চাপা শুটকি, এটা সরিষা, আর এটা কি কাঁচামরিচ, এটা বাদাম, বেগুন, এটা ধনিয়া পাতা, এটা টমেটো, কালিজিরা, ডাউল,
কাঁচামরিচ, বাদাম, বেগুন, ধনিয়া পাতা, টমেটো, কালিজিরা,
বোতল আনাই লেমু না,
আর এটা হচ্ছে শুটকি,
লটকা শুটকি।
এই বোতল আনাই লেমু নিয়ে না,
লোটটা শুটকি। এখন আমি এটা নিব।
হ্যাঁ,
আপু কি নিবা? এই যে আমার আপু, আমি আপুর সাথে দেখা করতে
বোতল না আনলে তো চলে।
রিস্কা লইবে না, ইটা ব্যবহার করবে।
আসছি অনেকদিন পরে।
একটা বোতল বেটার আগে দিতে হইব, রিস্কা লইবে।
আপু চলে গেল।
কোন বোতল যদি কাতো না হয় টাকা ছাড়বে না।
আমি টমেটো ভর্তা দিয়ে খাবো।
বলে ভাই আমার বোতল দেন, আমি টাকা দিব।
এরা তারা দুইটা একজনে করলে না, এরা পাঠাই দাও।
তুমি খাবে?
জাল কোনটা জাল?
না নি কেনা যাইলে দিত না, আমি যাই
ওয়াও,
আমি
যা তুই যা।
তুই
তুই গেলে
সেই সেই
কারো মুসলিম না,
সমস্যা রে ভাই, বুঝতে না। এরা কইতেছে মুরসালিনের পাঠাইতাম,
মজা হয়েছে, মজা।
আমি রা ওই করতাম না, আমি কে ভাই
এ আমার দেখা গেছে। এরকম ভর্তা খাইতে হইলে
আমি যাইতাছি, যদি
টাকা আছে
অবশ্যই আসতে হবে সংসদ ভবনের সামনে।
এরা বোতল দেয় তাহলে টাকা বাইর করবে, না টাকা হয়ে যাবে।
আর এই টমেটো ভর্তার মজা আছে, আমার নাও তো,
এতে তো এদিক দা
তুই বেশি বুঝিস না, আমার চেয়ে
অনেক
ইয়ে তো পিঠা
বেশি বুঝিস।
টেস্ট।
বানাই তারে আমার তাতে
তো কি বলবো, আমি খেয়ে বলছি না।
একটু বেশি বানাই যেত না। আমার আমার এরা বয়ে দিছি না টাকা সারা বোতল
এই যে আসো না একটু, আসো একটু, আসো
এ বাবা পিঠা বানাই তারে না, তুই শীতের পিঠা বানাই যেত
বানাতে পারলো
আসো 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 আসো।
না, তো সমস্যাটা কি? আমাদের
আরে আমার একমাত্র বোন,
এত টাকা নিয়ে আসবে দিছি।
নিছি না, ডাইরেক্ট করলি আমার।
আমার কলিজার বোন এটা। এখন
আর আমি তো ডাইরেক্ট বাইরে ডাইরেক্ট।
আমি অনেক দূর থেকে আসছি শুধুমাত্র ওর সাথে দেখা করবো বলে।
আর আমার কি তার কথা নি তার
না, আগে বাড়ি লড়তে যেতে
তো আজকে কি ভালো লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমি।
আগে যাইতাম না তো অন গিয়া আমি কোনো রাহুল কথা বলে ভাই আমার বোতলটা দিলা।
আমার আপু আর কি বলবো, আমার এত ভালোবাসে, এত ভালোবাসে যে ওর টানে আমি চলে আসছি।
যাই।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, এরকম পিঠা খাইতে আসবেন। দেখাও পিঠা বানাচ্ছি, দেখাও।
এই দিয়ে খানা।
না, এটার মধ্যে
দাও।
এটা একবারে ডাবায়
তোর নাম ক? এর নাম বান্দাল।
ওনার নামটা জিজ্ঞাসা করতে, নাম বলেন।
আর নাম ব
মোরসালিন বিল্লা।
সবসময় থাকেন এখানে?
নাম্বার ক?
হ্যাঁ, নাম্বার বলে দিলে তারও ভালো হবে।
না ভাইয়া, এখানে কি আপনারা রাত রাত থেকে বানান? কয়টা পর্যন্ত থাকেন?
দিবা এটা কালো জিরা।
রাত্রে বারোটা।
বারোটা পর্যন্ত থাকেন না? না, অনেক মজা হয়েছে আপনার এই পিঠাটা, ভর্তাগুলো আরো বেশি মজা হয়েছে। কে বানিয়েছে, আপনি না ভাবি?
আমি বানাইছি।
ভাইয়া বানাইছে। আমরা কি করলাম?
আরে কত ক?
তারা কথা বলে বাইরে বাইরে।
না, ভাইরাল তো মুড়ি চানাচুর রয়েছে তো, মানে পিঠা তো।
না না, গরম গরম না। খাবে মা? আচ্ছা, পানিটা এখানে রাখি, এখানে রাখি পানিটা। হুম।